আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যে যেখান থেকেই Billah Agro Farm YouTube চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে মিশরীয় ফাওমি মুরগি, এটাকে ডিমের রানী বলা হয়। আসলে কি কারণে এদেরকে ডিমের রানী বলা হয়? এরা মূলত যে কোনো পরিবেশেই আলহামদুলিল্লাহ মানানসই এবং দেশি মুরগির মতো এরা চঞ্চল এবং রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা এদের দেশি মুরগির মতো। কিন্তু এরা দেশি মুরগির থেকে একটু ডিফারেন্ট। দেশি মুরগি ডিম পাড়তে পারতে কুচে বসে, এই মুরগিগুলো কুচে বসে না। বাকি দেশি মুরগি যা খায় এরাও তাই খায়, দেশি মুরগির মতো সব কিছু এদের বৈশিষ্ট্য। কিন্তু এরা হচ্ছে 5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে আপনার লাগাতার 18 মাস পর্যন্ত ডিম দেওয়ার রেকর্ড আছে, যদি আপনি ভালোভাবে যত্ন নিতে পারেন এবং প্রপার এদেরকে ফিড দিতে পারেন, সুষম খাদ্য দিতে পারেন, ভিটামিন ক্যালসিয়ামগুলো খাওয়াইতে পারেন, তাহলে অবশ্যই এদের থেকে ভালো ডিম আশা করা সম্ভব।
এই যে রোদে দিছি তো, জানলা খুলে দিছি, এই যে রোদের মধ্যে সব কিছু শুয়ে আছে।
আপনারা যদি কেউ 4-5 পিস ফাউমি রানিং রাখেন, রানিং ডিম পাড়া মুরগি রাখেন, তাহলে মনে হয় না আপনার পারিবারিক আমিষের চাহিদা পূরণের জন্য আর বাজার থেকে ডিম কিনতে হবে।
দুই একটা মুরগি অসুস্থ, এই যে কোনারটা, এই যে সাদাটা একটু সর্দি লাগছে, ঝিমাচ্ছে।
এজন্য আপনারা ডিমের জন্য ফাউমি মুরগি পালন করতে পারেন।
তাছাড়া মোটামুটি আল্লাহর রহমত সব কিছু সুস্থ আছে।
আর এদের ডিম বিক্রি করতেও সহজ, কারণ এগুলো দেখতে দেশি মুরগির ডিমের মতো। আপনাদের যাদের ফাউমি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।